ঢাকার গাবতলী বাস টার্মিনালের রাতের আলোয় দাঁড়িয়ে আছে এসি ঠাকুরগাঁও এক্সপ্রেস। ড্রাইভার জাহিদ ভাই গাড়ি চালান এবং যাত্রাপথে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করেন। হেলপার জয় যাত্রী ও লাগেজের ব্যবস্থা করেন এবং জরুরি পরিস্থিতিতে সহায়তা দেন। প্যাসেঞ্জার গাইড আলী যাত্রীদের তথ্য দেন, প্রয়োজনীয় সমন্বয় করেন এবং যাত্রীদের পাশে থাকেন। বাস ছাড়ার আগে আলী মাইকে ঘোষণা দিলেন, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ রাত আটটা এ আমরা ঢাকা থেকে রানীশংকৈল হয়ে হরিপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। সবাই আরামে বসুন, ইনশাআল্লাহ যাত্রা হবে নিরাপদ ও স্বস্তিদায়ক। বাস ভর্তি ছিল যাত্রী দিয়ে। সুফিয়া গৃহিণী, একাই ঢাকা থেকে গ্রামের বাড়ি যাচ্ছিলেন। তার সিট ছিল ড্রাইভারের ঠিক পেছনের সিট, এ ফোর। তার পরিবারের জামিলার দুই বড় বোন আছে। বড় বোন এগারো বছর বয়সী এবং মেজ বোন আট বছর বয়সী। তারা বাড়িতে অপেক্ষা করছিল। রাতের মধ্যেই হঠাৎ সুফিয়ার প্রসব ব্যথা শুরু হলো। ড্রাইভার জাহিদ ভাইও তা বুঝতে গাড়ি আস্তে আস্তে চালাতে শুরু করলেন, যেন যাত্রী ও মা দুজনেই নিরাপদে থাকে। কিন্তু পেছনের যাত্রীদের মধ্যে কেউ কেউ গাড়ি ধীরগতিতে চলার জন্য বিরক্ত প্রকাশ করল। এ সময় প্যাসেঞ্জার গাইড আলী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেন। যাত্রীদের বুঝালেন যে মা প্রসবের মধ্যে আছেন, তাই ধীরগতি নিরাপত্তার জন্য। সবাইকে শান্ত রাখলেন এবং আশ্বস্ত করলেন যে গাড়ি নিরাপদ এবং দ্রুত যথাসম্ভব সম্ভব গন্তব্যে পৌঁছাবে। হেলপার জয় পাশ থেকে প্রয়োজনীয় জিনিস সরবরাহ করলেন। ড্রাইভার জাহিদ ভাই, আলী এবং জয় একসাথে সমন্বয় করে বাসের ধীরগতি এবং যাত্রীদের চাপের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখলেন। সকাল ছয়টা দশ, সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ। বাসের ভেতর ভেসে উঠল শিশুর কান্না। একটি সুস্থ কন্যা শিশুর জন্ম হলো, নাম রাখা হলো জামিলা। যাত্রীদের মধ্যে সবাই আনন্দে হাততালি দিলেন, কেউ কাঁদলেন, কেউ হাসলেন। সবাই মিলে শিশুর না নাম জামিলা রাখার সিদ্ধান্ত নিলেন। এরপর গাইড আলী কোম্পানির মালিক শফিক সাহেবের পক্ষ থেকে ঘোষণা করলেন, ভাই ও বোনেরা, জামিলার জন্মের খুশিতে আলী কোম্পানির পক্ষ থেকে সবাইকে মিষ্টি দেওয়া হবে, সবাই স্বাগত। যাত্রীরা আনন্দে মিষ্টি খেতে লাগলেন। হাসি, উল্লাস, খুশির ঢেউ পুরো বাসে ছড়িয়ে গেল। আরও একটি সুখবর, শফিক সাহেব জামিলা আর তার মা সুফিয়াকে সারা জীবন ঢাকা থেকে রানীর বন্দর আসা যাওয়ার ফ্রি করার ব্যবস্থা করেছেন। সুফিয়া আবেগে ভেসে গেলেন এবং বাসে যাত্রীদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করলেন। দূর থেকে খবর পেয়ে রিয়াজ ভাই রিয়াজ ভাই বাবা দ্রুত রওনা দিলেন ঢাকা থেকে রানীর বান্ধবের বাড়ির উদ্দেশ্যে, যেন স্ত্রী ও মেয়ের সঙ্গে প্রথমবারের মতো দেখা করতে পারেন। যাত্রীরা বললেন, সুফিয়া একাই ছিলেন, কিন্তু ড্রাইভার জাহিদ ভাই, প্যাসেঞ্জার গাইড আলী এবং হেলপার জয় একাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারা ধীরগতিতে গাড়ি চালানোর মধ্যে সঠিক ভারসাম্য বজায় রেখেছেন, যাত্রীদের শান্ত করেছেন এবং প্রয়োজনীয় সহায়তা করেছেন। সত্যি এই এসি ঠাকুরগাঁও এক্সপ্রেস আশীর্বাদের গাড়ি। তাহলে দেখুন, আল্লাহ তাআলা চাইলে কি না পারে। বিপদ মুখের সময় সবসময় আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করেন। উপরওয়ালা ঋণ কোনোদিন আমরা শোধ করতে পারবো না, কারণ আমরা তো তারই গোলাম। বাস আবার চলতে শুরু করলো। এই রাতের যাত্রা থেকে সবাই মনে অমলিন হয়ে থাকলো একটি স্মৃতি। সেখানে একাকিত্ব, ব্যথা, সহানুভূতি, আনন্দ, আশীর্বাদ এবং পরিবারের নতুন সদস্য আগমন মিলে জন্ম নিয়েছে নতুন প্রাণ জামিলা। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।